গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা কেমন আছি, মানে আমার বাড়ির এমনি সবাই ভালো আছে, আর আমি কেমন আছি আর নতুন করে কিছু বলবো না, কারণ রোজ বলতে বলতে একঘেয়েমি হয়ে গেছে। কারণ আমি মানে যেদিন একদম পুরোপুরি আমার শরীর ঠিক হবে সেই দিনই বলবো একমাত্র যে আমি হ্যাঁ ঠিক আছি। তা বাদ দাও ওইসব কথা, বাবা জগন্নাথের নাম নিয়ে এখন দিনটা শুরু করি। আশা করছি জানি মানে বা আশা করছি বাবা সব ঠিকঠাকই রাখবে। তা চলো বন্ধুরা, এখন প্রতিদিনকার মতো দেখো এখন আটটা বেজে সাড়ে আটটা বাজে। আজকে তোমাদের দাদাভাই একটু লেটেই যাচ্ছে ডিউটিতে, কারণ বলছে শরীরটা ভালো নেই। তা চা আমি নিয়ে চলে এসেছি, দেখো দু কাপ চা। তা চলো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই, তারপরে তো কাজ পড়েই রয়েছে। আর ভেবেছিলাম আজকে একটু ঘরটা ঝাড়ার ইচ্ছা আছে, ভেবেছিলাম কি ইচ্ছাই আছে, কারণ বাইরের ওয়েদারটাও আবার দেখো মেঘলা ওয়েদার। তা তবু দিন তো বসে থাকবে না, তা দেখা যাক কতটা কি করা যায়, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকো। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তোমরা বুঝতেই পারছো ঘর ঝাড়াঝুড়ি শুরু করে দিয়েছি। আর চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই তোমাদের দাদাভাই কি করছে। তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে এখন আমার, সুদেষ্ণার আর নিজের জন্য টিফিন রেডি করছে।
মিষ্টি কই?
মিষ্টি ঘরে আছে।
নিয়ে আসো এখানে।
তা চলো বন্ধুরা টিফিনটা খেয়ে খেয়ে নিই, তারপরে আবার এ করবো। আজকে টিফিনে রয়েছে পাউরুটি মিষ্টি, দেখিয়ে দাও একটুখানি।
হুম, ঠিক আছে।
তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর।
যাও মিষ্টিটা নিয়ে আসো।
এখন হাফ হয়েছে, হাফ এখনো বাকি আছে, হাফের বেশি বাকি আছে। আর এখন খেতে বসছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে কি খাচ্ছি। দেখো বন্ধুরা এখানে রয়েছে মুসুরির ডাল সেদ্ধ,
তুই ওখানে বস। বস।
এর ভেতর রয়েছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি, গরম গরম সেদ্ধ ভাত। আজকের কিছু করার নেই, তা চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার। দেখো এখন সাড়ে সাতটা বেজে গেছে, আর না সাড়ে সাতটা বাজতেই যায়। আর এখন স্নান করে উঠেছি, বুঝতেই পারছো তোমাদের দাদাভাইও স্নান টান সেরে সন্ধ্যা দেখিয়ে দিয়েছে। আর প্রতিদিন মানে প্রতি বছর আমি এই সময় স্নান টান সেরে চা খেয়ে আস্তে আস্তে সব এগুলো গোছগাছ করে ফেলি, কিন্তু এবারে তা হবে না, তার কারণ হচ্ছে বৃষ্টি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। তার আগে বলো দেখো বন্ধুরা কীরকম ঘরটা পরিষ্কার হয়েছে। জানি না তোমরা এই ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো। আমার শরীর, এই শরীর নিয়ে যতটুকু পেরেছি ততটুকুই করেছি, ভাবতে পারিনি এবছর আমি ঘরটা পরিষ্কার করতে পারবো। তা তোমরা কমেন্টে জানিও ঘরটা কীরকম পরিষ্কার হয়েছে, যদি কিছু বুঝতে পেরে থাকো। আর প্রত্যেক বছর আমার এই সবগুলো সব গোছানো হয়ে যায়, কিন্তু এবারে হবে না, কারণ হচ্ছে এই যে এইগুলো কিছুই শুকায়নি। তাই এইগুলোই যদি না শুকায়, এগুলো তো আমি এক একটা জায়গায় এক একটা মেলে রাখি, মানে এর এর ওপর যেমন একটা কভার পাতা থাকে, এগুলো সব কভার সব এক একটা, এগুলো শুকায়নি। এগুলো না শুকালে তো আমি কিছু গুছাতে পারবো না, যার ফলে দেখো বিছানাটাও কি অবস্থা। তবে হ্যাঁ, বিছানাটা আজকে আমি গুছিয়ে ফেলবো, নাহলে আর শোবো কোথায়।
তা একমাত্র বিছানাটাই আমি গুছাবো, গুছিয়ে তারপরে যা হওয়ার কালকে হবে। এগুলো শুকিয়ে গেলে কালকে আবার সব ঘরদোর গুছাবো। তা চলো বন্ধুরা, এখন একটু চা খাবো, চাটা খেয়ে আবার তোমাদের না চায়ের কাপ হাতেই তোমাদের সামনে ফিরে আসছি। তোমরা অপেক্ষায় থাকো এবং সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, গরম গরম একদম আদা দিয়ে চা চলে এসেছে।
আদা দিয়েছিলিস?
আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর আমরাও এখন খাবো চা। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি এই বিছানাটা এখন গোছালাম দেখো। তা আজকে আর শরীর কিছু দিচ্ছে না, কিছু করবো না থাক। আর রাত্রে ডিমের ঝোল আর ভাত, এই হচ্ছে আমাদের রাতের মেনু। ডিমের ঝোলটা অবশ্যই সুদেষ্ণাই করছে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো।